রাস্তায় গোপালের সঙ্গে দেখা তার একজন পরিচিত লোকের। তার সঙ্গে ছিল একজন লোক। সে গোপালের সঙ্গে তার পরিচয় করিয়ে দিতে বলল, এই ভদ্রলোককে চেনো? এর নাম বিদ্যাচরণ পণ্ডিত, একেবারে বিদ্যের জাহাজ, তোমার মতো গবেট নন। গোপাল এতে মোটেও বিচলিত না হয়ে বেশ শান্তভাবেই বলল, বিদ্যের জাহাজকে রাস্তায় রেখেছেন কেন? জলে ভাসিয়ে দিলেই তো ভালো হয়। মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদদের সঙ্গে যখনকার যে ফল তা খেতেন। একদিন মহারাজ সভাসদদের সঙ্গে বসে কুল খাচ্ছিলেন। কুল খেয়ে সমস্ত আটি গোপালের সামনে জড়ো করছিলেন। মহারাজের দেখা দেখি অন্যরাও কুলের আটি জড়ো করছিলেন গোপালের সামনে। দেখতে দেখতে গোপালের সামনে প্রায় এক ঝুড়ি কুলের আটি জড়ো হলো। কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তোমার আজ খুব খিদে পেয়েছিল মনে হচ্ছে। তুমি প্রায় 5 ঝুড়ি কুল খেয়েছো। 5 ঝুড়ি কুল না খেলে এক ঝুড়ি আটি হয় না। তুমি তো বেশ পেটুক খেয়ে। গোপাল বলল, মহারাজ, আমি তো কুল খেয়ে তবু আটি ফেলেছি, আপনারা তো আটি শুদ্ধ কুল খেয়েছেন। তা না হলে আপনারা যে কুল খেয়েছেন তার আটি কোথায়? এতে মনে হচ্ছে আমার চেয়েও আপনারা বেশি পেটুক, তাই নয় কি মহারাজ? অনেক রকম স্বভাবের লোক আছে দেশে বিদেশে। একজন লোকের স্বভাব ছিল খালি গুল দেওয়া। সে একদিন গোপালকে বলল, গোপাল, আজ পুকুর থেকে যা একটা রুই মাছ ধরেছি না, তোমাকে হাত দিয়ে তার সাইজ বোঝানো যাবে না। গোপাল লোকটাকে খুব ভালোই চিনত, তাই আর কিছু না বলে একটু মুচকি হাসল। গোপালকে হাসতে দেখে লোকটি বলল, আমার কথা বিশ্বাস করলে না তো? গোপাল বলল, আপনি যখন বলেছেন তখন কি আর অবিশ্বাস করতে পারি? বরং নিজে চোখে দেখলে আমি অবিশ্বাস করতাম।